Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve ফোর্থ সেমিস্টারে গল্প থেকে হলুদ পোড়া পড়িয়ে দিয়েছি এবং কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। এছাড়া কবিতা, প্রার্থনা, তিমির হননের গান, কেন এলো না, এই তিনটেই আমি তোমাদের লাইন বাই লাইন বুঝিয়ে দিয়েছি। আর এখান থেকে কিছু কোশ্চেন অ্যান্সারও আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এরপরে আসছি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। এখান থেকে তোমাদের আমি ডাকঘরটা তিনটে পার্টে আলোচনা করে দিয়েছি, কারণ তোমরা জানো যে ডাকঘরটা খুবই বড় আছে। যারা দেখোনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ডাকঘর থেকে কিছু ইম্পর্টেন্ট চরিত্র আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, ডাকঘর নাটকে অমল চরিত্রটি নিজের ভাষায় বর্ণনা করো। রবীন্দ্রনাথের ডাকঘর নাটকের প্রধান চরিত্রটি হলো অমলের। অমল পিতা মাতৃহীন, মাধব দত্ত তাকে দত্তক নিয়েছে, কিন্তু অমলের প্রকৃত আশ্রয় বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত বিস্তারে। তাই অসুস্থ অমল কবিরাজের নির্দেশে গৃহবন্দী থাকলেও জানলার সামনে বসে বাইরের পৃথিবী দেখে, তার সঙ্গে মিলতে চায়। নাগরা জুতো পরে পাহাড়ের ওপরে কাজ খুঁজতে যায় যে লোকটি, অমল তার মতো বেরিয়ে পড়তে চায়। দইওয়ালা ডাক তাকে উন্মাদ করে দেয়। প্রহরী যেভাবে সময়ের বয়ে যাবার সংকেত দেয় ঘণ্টা বাজিয়ে, তাও তার ভালো লাগে। এমনকি ভিক্ষাজীবী ছিদামের মতো সে দেশে দেশে ভিক্ষা করতে বেড়াতে চায়, হতে চায় ফকির রূপী ফকির রূপী ঠাকুরদার চেলা। অমল যেন জীবন পথের চিরপথিক। শুধু পথচারী মানুষ নয়, উঠোনের প্রান্তে দুহাত দিয়ে ডালের খুদ খায় যে কাঠবিড়ালি, অমল তার মতো হতে চায়। সে হাতে চায় সে হাতে চায় কৌঞ্চ দ্বীপের পাখি। জীবনের মুক্ত ছন্দ তাকে টানে। রাজার চিঠির জন্য অপেক্ষা ছিল অমলের। সে চিঠি ঠাকুরদা কাহিনীর শেষ পরে শুনিয়েছেন অমলকে। রাজার আসার খবর শুনিয়েছেন ঠাকুরদা। রাজকবিরাজ বন্ধ দরজা জানলা খুলে দিতে বলেছেন। অমলের চোখে ঘুম নেমে এসেছে। এ যেন চেতনার নবপ্রস্থান, অসীম বিশ্বলোকে অনন্ত সৌন্দর্যের মধ্যে যাত্রার প্রস্তুতি। প্রদীপের আলো নিভিয়ে দিয়ে তারার আলোয় আলোকিত সে যাত্রাপথ। নেক্সট দু নম্বর কোশ্চেন, ডাকঘর নাটকের ঠাকুরদার চরিত্রটি বর্ণনা করো। রবীন্দ্রনাথের না নাটকে ঠাকুরদা কবি, সন্ন্যাসী, পাগল প্রমুখ চরিত্র আসে জীবনের গভীরতর গভীরতর দর্শনের বাহক হিসাবে, যারা মূলত নাট্যকারের তত্ত্বভাবনার ধারক। ডাকঘর নাটকে ঠাকুরদা তার ব্যতিক্রম নয়। রাজা নাটকে এইরকমই এক ঠাকুরদা সুদর্শনাকে প্রকৃত প্রেমের স্বরূপ বুঝতে সাহায্য করেছিল আত্ম উপলব্ধি সহজ নিবিড়তায়। ডাকঘর নাটকে স্বল্প পরিসরে ঠাকুরদার উপস্থিতি হলেও অমলের মধ্যে বাইরের পৃথিবীর সঙ্গে মেলবার এবং নিরুদ্দেশের সৌন্দর্যের জন্য যে আকুলতা প্রকাশিত হয়েছে, সেখানে কবিরাজ, মাধব দত্ত বা মোড়লের মতো লোকেরা যখন বাধা হয়ে দাঁড়িয়েছে, ঠাকুরদা সেখানে ঠাকুরদা থেকেছেন অমলের সঙ্গে। কবিরাজ যখন বলেছেন যে শরতের রৌদ্র এবং হাওয়া অমলের জন্য বিষের মতো, সেই সময় ঠাকুরদা নিজের সম্পর্কে বলেছেন, একেবারে ভয়ানক হয়ে উঠেছি আমি শরতের রৌদ্র আর হাওয়ার মতো। মাধব দত্ত তাকে বলেছিলেন ছেলে খেপাবার সর্দার। আসলে যে জীবন বন্ধতা এবং অনুশাসনের আটকে থাকে, ঠাকুরদা সেখান থেকে বেরিয়ে যাওয়ার পথ দেখান। নাট্য কাহিনী শেষ পর্বে যেন নিজের চরিত্রের সঙ্গে সামঞ্জস্য রেখে ঠাকুরদার আবির্ভাব ঘটে ফকিরের বেশে। সেই ফকির অমলকে বলেন যে তিনি ক্রৌঞ্চদ্বীপে গিয়েছিলেন এবং তার কোনো জায়গা যেতে কোনো বাধা নেই। অমল এসব শুনে তার চেলা হয়ে যেতে চায়। ঠাকুরদা জানান যে পাহাড়, পর্বত, সমুদ্র কোনো কিছুতেই তিনি ভয় করেন না, কিন্তু অমলের পিসেমশাই মাধব দত্ত আর কবিরাজ এলে যে তার মন্ত্রের হার হবে সে কথাও তিনি জানান। কারণ এই কবিরাজ এবং অমল দত্ত তার কাছে বদ্ধতার প্রতীক। অমল যে নির্বোধ জীবনের স্বপ্ন দেখে, ঠাকুরদা যেন তার সওদাগর। ঠাকুরদাই অমলকে শোনান যে রাজার কাছে অমলকে ভিক্ষা নিতে হবে না, তিনি যা দেবার এমনিই দেবেন। অন্ধ খোঁড়া ভিখারিকে সে ঠেলে নিয়ে বেড়াবে শুনে ঠাকুরদা বলেন, বেশ মজা হবে। অর্থাৎ অমলের চিরসবুজ মনে যেন রঙের পোচ দিয়ে যান ঠাকুরদা। তিনি অমলকে বলেন যে সেদিনই রাজার চিঠি আসবে যখন মোড়লের সেদিনই রাজার চিঠি আসবে যখন মোড়লের ব্যঙ্গ করে অক্ষর শূন্য চিঠিকে রাজার চিঠি বলে অমলকে দেন। ঠাকুরদা চিহ্নিত করেন যে সেটাই রাজার চিঠি। সে চিঠিতে লেখা আছে রাজা স্বয়ং অমলকে দেখতে আসছেন এবং সঙ্গে রাজকবিরাজও নিয়ে আসছেন। রাজার আসার আগে জানলা খুলে দেবার দায়িত্ব ঠাকুরদাই নেন। অমলের ঘুম পেলে রাজকবিরাজ যখন প্রদীপের আলো নিভিয়ে আকাশে তারার আলোকে আসার সুযোগ দিতে বলেন এবং মাধব দত্ত তাকে বিস্মিত হয়ে প্রশ্ন তোলেন, ঠাকুরদা বলেন, চুপ করো অবিশ্বাসী, কথা কয়ো না। বিশ্বাস অবিশ্বাস, জীবন মৃত্যুর সীমানা অতিক্রম করে যে মহাজাগতিক সম্মিলন, যেখানে অমলের যাত্রা, ঠাকুরদা সেখানে যেন নির্দেশকের ভূমিকা। নেক্সট কোশ্চেনে যাচ্ছি আমি তোমাদের। ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। এতক্ষণ আমি তোমাদের দুটো চরিত্র আলোচনা করে দিলাম, অমলের চরিত্র আর ঠাকুরদার চরিত্র। এবারে লাস্ট কোশ্চেন, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা। ডাকঘর নাটকে নামকরণ তাৎপর্য কেন্দ্রিক নামকরণে ইঙ্গিত বহন করে। কেন্দ্রীয় চরিত্র অমলের মন বাইরে প্রকৃতির সঙ্গে মিলবার জন্য ব্যাকুল, কিন্তু কবিরাজের নির্দেশ আছে সে যেন বাইরে না বেরোয়। একমাত্র জানলার সামনে বসে সে বাইরের পৃথিবীকে দেখে, সেখানকার মানুষদের সঙ্গে কথা বলে। এই অবস্থায় তার কাছে আসে রাজার ডাকঘর তৈরির খবর। প্রহরী জানায় যে অমলের কাছেও আসবে রাজার চিঠি। শুরু হয় চিঠির জন্য অমলের অপেক্ষা। সে একই দেশে এক সে একই সঙ্গে দেশে দেশে চিঠি বিলি করে বেড়ানো ডাক হরকরা হতে চায়। অমলের সঙ্গে দেখা হলে অমল তাকে রাজার চিঠি আসার খবর নেয়। মোড়লের সঙ্গে দেখা হলেও অমল তাকে রাজার চিঠি আসার খবর দেয়। ছেলের দলের কাছে রাজার ডাক হরকরাদের খবর নেয়। বাদল শরৎ নামে ডাক হরকরাদের খবর জানে ও তাদের সঙ্গে পরিচয়ের ইচ্ছা প্রকাশ করে। নাটকের শেষ দৃশ্যে ঠাকুরদা খবর দেন যে রাজার চিঠি অমলের জন্য রওনা হয়েছে। অমলের কল্পনায় স্পষ্ট হয়ে ওঠে পাহাড়ের ওপর থেকে বাঁকা নদীর পথ ধরে জোয়ারের ক্ষেতের মধ্যে সরু আলপথ দিয়ে রাজার চিঠি আসার পথ। শেষ পর্যন্ত সেই চিঠি আসে। মোড়লের দেওয়া অক্ষরশূন্য কাগজই হলো রাজার চিঠি। সাদা কাগজের মুক্ত বিস্তারে রাজার লেখা পড়তে থাকেন ঠাকুরদা। সেখানে আছে রাজকবিরাজকে সঙ্গে নিয়ে অমলকে রাজা দেখতে আসার সংবাদ। এই সময় রাজদূতের প্রবেশ এবং ঘোষণা সে সংবাদকে মান্যতা দেয়। রাজকবিরাজের আগমন ঘটে। তিনি সমস্ত বন্ধ দরজা জানলা খুলে দেওয়ার নির্দেশ দেন। অমলের ঘুম আসে। জানলার সঙ্গে অজানা সংযোগ তৈরি করেছে রাজার চিঠি।
অমলের ঘুম আসে, জানার সঙ্গে অজানার সংযোগ তৈরি করেছে রাজার চিঠি। অমল মানবতার প্রতীক হলেও তার জন্য নিয়ে এসেছে বিশ্ব সৌন্দর্যের ইশারা, আর ডাকঘর সেই চিঠির সংযোগ সূত্র। তাই সাংকেতিক এই নাটকে ডাকঘর হয়ে উঠেছে প্রতীক। এইভাবে নামকরণ তাৎপর্যমণ্ডিত হয়ে উঠেছে। আশা করি তোমরা আজকে তিনটে কোশ্চেন বুঝতে পেরেছো। আর যদি কারোর কোনো অসুবিধা হয় কোনো কিছু লাইন বুঝতে বা কোশ্চেন অ্যান্সার, আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেইগুলো কমেন্টগুলো উত্তর দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে বন্ধুরা আমি তোমাদের ডাকঘর থেকে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। তারপরে আমি চলে যাব বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এখানে তোমাদের দুটো ভাগ আছে, বাংলা চিত্রকলার ইতিহাস, বাঙালির চলচ্চিত্রের ইতিহাস। এখান থেকে আমি তোমাদের নেক্সট কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।